রিয়েলমি নাইন আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নোট এইট প্রো আট জিবি একশো আঠাশ জিবি একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo A sixteen,
G, one plus nine R offer price দিয়ে দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার,
ভিভো এস ওয়ান আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো
ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
Device.
Gaming device super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি সি ফিফটি ওয়ান মাত্র এক মাস ইউজ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। সাথে পাবেন দুইটা গিফট, একটা বাটন ফোন একটা neckband. Mi three super fresh condition চার জিবি চৌষট্টি জিবি বক্স এবং চার্জার সহ মাত্র আঠাইশশো টাকায় পেয়ে। Samsung M fifty S super AMOLED display in display fingerprint মাত্র দশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। যারা ইউজ ফোন কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, অবশ্যই এই শপে চলে আসলে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন। আর বরাবরের মতো আজকের ভিডিওতে সহযোগিতা করবেন নুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আপনার সাথে দেখা ভাই।
জি ভাই, অনেকদিন পরেই চলে আসলাম।
জি
তো আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে?
ভাই, ভিউয়ারদের উদ্দেশ্য আজকে অফার হলো গিয়ে আজকে নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে ভাই।
অনেক কালেকশন ঢুকছে,
ওয়ান প্লাস, ওপ্পো, ওপ্পোর ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস ঢুকছে, রেডমি ফ্ল্যাগশিপ ঢুকছে, আপনি একদম বলতে পারেন ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ device flagship device ঢুকছে।
হুম, maximum flagship ঢুকে পড়ছে আজকে।
ভিভো ভি টোয়েন্টি নাইনও আছে আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশনের।
ওকে, হুম
আপনি একদম রিজনেবল, আর যেই প্রোডাক্টগুলো ঢুকছে নতুন সবগুলো প্রাইস একদম রিজনেবল দেওয়ার চেষ্টা করব।
হুম ওকে। আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
আর ফোন কিনলে ফোন কিনলে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নিকব্যান্ড ফ্রি, একটা করে ওরাইমন নিকব্যান্ড ফ্রি।
একটা করে নিকবেন গিফট থাকবে,
আমাদের ভিডিও সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন একটা button phone free, button phone free.
button phone gift করবেন
আর দ্বিতীয় শেয়ারকারী পেয়ে যাবেন একটা এম উনিশ।
ভাই, এটা কি টার্গেট থাকবে কোনো?
টার্গেট অবশ্য এক হাজার বা দেড় হাজার দুই হাজার, যে যে বেশি করবে তার জন্য বাটন ফোনটা ফ্রি।
সব আসলে দিয়ে দেবেন?
জি, Vivo Y super fresh condition, super fresh কন্ডিশনে আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম, নয় হাজার পাঁচশো। ভাই একটু ডিসকাউন্ট কি করা যায়?
লাস্ট নয় করে দিলাম ভাই, fix
viewers, last Vivo Y উনিশ আট একশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকায়।
আট দুশো ছাপ্পান্ন,
আজকে অবশ্য ডিসকাউন্ট করে দিচ্ছে আগের ভিডিও থেকে।
মাত্র নয় হাজার টাকায়। তারপর দেখাবো Samsung M twenty one, M twenty one super fresh condition, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপরে M twenty one আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপরে
তারপর দেখো Vivo T one X, Vivo T one X চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একদম বক্স চার্জার এভরিথিং সব সহ, সাথে একটা নিকবেন বুঝে নেবেন।
T
এটা প্রাইস দিতে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বক্স, লাস্ট বারো করে দিলাম ভাই।
নিকবেনও গিফট করবেন বারো হাজার পাঁচশো। ভাই আজকের জন্য বরাবর বারো করে দেন না, বারো হাজার টাকায় পেয়ে যাবেন একটা নিকবেনও গিফট থাকবে Vivo T one X.
G T one X super fresh, একদম বক্স আর এভরিথিং সব কিছু সহ।
Okay, এভরিথিং পেয়ে যাবেন। তারপরে Redmi ten C
তারপর Redmi ten C, Redmi ten C super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের। যারা একটা বিগ ব্যাটারি, একটা ভালো ডিভাইস, গেমিং ডিভাইস করছেন, তারা ডিভাইসটা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আজকের জন্য নয় করা যায় না ভাই?
বরাবর নয় করে দিলাম ভাই আপনার অডিয়েন্সের জন্য।
ভিউয়ার্স বরাবর নয় করে দিল অবশ্য আপনাদের উদ্দেশ্যে। তারপরে
তারপরে রিয়েলমি সি ফিফটি ওয়ান মাত্র বিশ দিন ইউজ ভাই।
মাত্র বিশ দিন
রিয়েলমি সি ফিফটি ওয়ান মাত্র বিশ দিন ইউজ, বক্স এবং চার্জার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। সাথে একটা বাটন ফোনও ফ্রি পাবেন, সাথে একটা বাটন ফোনও গিফট পাবেন ভাই।
বাটন ফোনও গিফট, বাটন ফোনও গিফট করবে অবশ্য ভিউয়ার্স।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা রেট দিব, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন। যারা অবশ্য বাটন ফোন এবং স্মার্টফোন কিনতে চান, এটাই তাদের জন্য সুবর্ণ সুযোগ।
জি,
অবশ্য স্মার্টফোন কিনলে বাটন ফোন গিফট পেয়ে যাবেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ দিন ইউজ। ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, একটা সিঙ্গেল পরিমাণ।
মাত্র বিশ দিন ইউজ হয়েছে ফোনটা। হুম
তারপর দেখো Vivo Y twenty two, Y twenty two super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ইদানিং এর একটা প্রোডাক্ট।
Y twenty two
এটা বাংলাদেশে অ্যাভেলেবেল হয়েছে কিছুদিন হয়।
হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো, বরাবর বারো করে দেন না ভাই।
লাস্ট বারো করে দিলাম আপনার জন্য ভাই।
ভিউয়ার্স আজকে বারো হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে ভাই?
এটা শুধু ডিভাইস ভাই, এটা অনলি ডিভাইস।
এটা অনলি ডিভাইস পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখো Redmi nine power, Redmi nine power super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখো Vivo Y eleven, Vivo Y eleven পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ছয় একশো আঠাশ বক্স আর সব সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাই।
Y ইলেভেন ছয় হাজার পাঁচশো। ভাই আজকের জন্য ছয়ই করে দেন না,
ভাই ছয় পারেন, একদম চিপ রেটে দিছি ভাই। এটা ছয় হাজার এমএএইচ, সরি পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভাই, এই রেটে কেউ দিতে পারবে না।
চিপ রেটে দিছেন। ওকে, ছয় হাজার ফিক্সড।
জি, ছয় হাজার পাঁচশো ফিক্সড।
আর গিফট থাকছে কি ভাই?
গিফট থাকছে নিকবেন।
নিকব্যান্ড গিফট থাকছে।
জি, তারপরে Redmi Note nine Pro, Redmi Note nine super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবে।
তারপরে Redmi Note nine Pro নয় হাজার পাঁচশো। আর একটু ডিসকাউন্ট করেন ভাই।
হ্যাঁ, লাস্ট নয় করে দিলাম।
ভিউয়ার্স লাস্ট নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ফোনগুলো। তারপরে
তারপরে রিয়েলমি সি তেত্রিশ, রিয়েলমি সি তেত্রিশ সুপার ফ্রেশ কন্ডিশন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, যারা কম বাজেটে একটা ভালো ফোন চাচ্ছেন তারা ডিভাইসে নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
রিয়েলমি সি তেত্রিশ আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। একদম দেখতেই পারছেন কোনো দাগ বা স্ক্র্যাচ নেই, একদম ফুল ফ্রেশ। তারপরে
তারপর দেখো Samsung M thirty S, Samsung M thirty S চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভাই।
M thirty S হুম মাত্র নয় হাজার। ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে বিগ ব্যাটারির একটি ফোন,
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, চার জিবি জি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর দেখো রেডমি নোট এইট জাতীয় ফোন, super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জাতীয় phone Redmi Note eight নয় হাজার পাঁচশো। একটু ডিসকাউন্ট করা যায় এটা, এটা তো জাতির কাজ।
লাস্ট নয় করে দিলাম ভাই, লাস্ট নয় হাজার টাকা পেয়ে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
লাস্ট নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ক্যামেরাও অস্থির ভিউয়ার্স। তারপরে
তারপর দেখো Realme nine, Realme nine I, Realme nine I super fresh condition, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের punch hole display, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Realme nine I হুম দশ হাজার পাঁচশো। আজকের জন্য দশ করে দেন না ভাই।
লাস্ট দশ করে দিলাম।
ভিউয়ার্স, আজকের জন্য দশ করে রিয়েলমি নাইন I আট একশো আঠাশ, ও চার একশো আঠাশ পেয়ে যাবেন দশ হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি, আর চার একশো আঠাশ। জি,
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে ভাই?
এটা শুধু ডিভাইস ভাই।
অনলি ডিভাইস পাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো Oppo A seventy eight, আট জিবি একশো আঠাশ GB A seventy eight, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
S seventy eight,
এটা ইউজ হয়েছে, সরি, এটা লঞ্চ হয়েছে চব্বিশ সালে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দই করে দেন আজকের জন্য ভিউয়ার্স।
লাস্ট চোদ্দ করে দিলাম আপনার জন্য।
আজকে চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন, পাঁচশো টাকার ডিসকাউন্ট করে দিল নোমান ভাই। তারপরে
তারপর দেখাবো Redmi thirteen C five G, Redmi thirteen C five G super fresh condition, একদম সিঙ্গেল পরিমাণ একটা দাগ স্ক্র্যাচ নাই, একদম স্লিম ভাবে ইউজ করছে, যে ইউজ করছে এটা ইউজ করলে আপনি বলতে পারবেন না যে আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, এটা বলবে যে new কন্ডিশনে আছেন।
thirteen C five G, একদম new condition, brand new condition viewers, দেখতেই পারছেন ভিডিওতে।
এটা প্রাইস দিল মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র তেরো হাজার পাঁচশো, আজকের জন্য তেরোই করে দেন ভাই, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
লাস্ট তেরো করে দিলাম আপনার জন্য। তারপর দেখো ভিভো ওয়াই ছাপ্পান্ন, ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাই।
ওয়াই ছাপ্পান্ন, চোদ্দ হাজার পাঁচশো, ডিসকাউন্ট কি করা যাবে ভাই এটা?
লাস্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার জন্য।
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, অবশ্য চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ।
সিক্স। জি, তারপর দেখাবো Oppo F twenty five Pro five G, Oppo F twenty five Pro five G super AMOLED display, in display fingerprint, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস দিত মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম মাত্র বাইশ হাজার ভাই, আর একটু ডিসকাউন্ট করে দেন না,
এটা বাংলাদেশে ভাই অ্যাভেলেবেল না, তার জন্য তারপরও আপনি যেহেতু বলছেন আপনার অডিয়েন্সের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন।
আরও পাঁচশো ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ফোনটি।
জি, OnePlus nine R super fresh super AMOLED display, display fingerprint, স্ন্যাপড্রাগনের আটশো সত্তর প্রসেসর, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা, একদম একদম চিপ রেটে দিচ্ছে আপনাকে, মাত্র বিশ মাত্র বিশ হাজার টাকা।
ও nine R, হুম চিপ রেট, মাত্র বিশ হাজার। শপে আসলে কি সম্মানই করবেন
অবশ্যই সবাই আসলে সম্মান করবো, ডিসকাউন্ট করার চেষ্টা করবো।
ভিউয়ার্স? অবশ্যই আলিম ব্লগসের চ্যানেলের নাম বললেই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে নিয়ে যাবেন এসে উনিশ হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখাবো Oppo A ষোলো, Oppo A ষোলো সুপার ফ্রেশ কন্ডিশন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, punch hole display, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Oppo A ষোলো, হুম আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo A sixteen চার চৌষট্টি।
জি, তারপর দেখাবো Poco X three
তারপরে Poco X three gaming device,
gaming device, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র তেরো হাজার পাঁচশো। ভিউয়ার্স, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস পেয়ে যাবেন পোকো এক্স থ্রি।
জি, তেরো করে দিলাম লাস্ট,
ভাই একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, বরাবর তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ছয় চৌষট্টি না, ছয় চৌষট্টি পেয়ে যাবেন আজকে।
চৌষট্টি। জি, তারপর দেখাবো গেম আরেকটা gaming device Redmi Note eight Pro, Redmi Note eight, যেটা পাওয়া যায় না খুব রেয়ার, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
তারপরে Note eight Pro, এটা তো পাওয়াই যায় না ভাই এখন, মাত্র এগারো হাজার ভাই একটু ডিসকাউন্ট করে দেন।
আর লাস্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
না, আজকে দশ করে দেন না ভাই।
আচ্ছা দশ করে দিন আপনার জন্য ভাই, আপনার অডিয়েন্সের জন্য মাত্র দশ হাজার টাকা,
ভিউয়ার্স আজকে দশ হাজার টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র আমার অডিয়েন্স। অবশ্য আপনাদের কতটা ভালোবাসা দিল ভিউয়ার্স দেখতেই পারছেন, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন আট একশো আঠাইশ।
মাত্র দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের রেডমি নোট এইট প্রো।
তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ওয়াই ষোলো মাত্র দশ, ডিসকাউন্ট কি করা যাবে?
এবং ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, তাও চেষ্টা করবো পাঁচশো টাকা ডিসকাউন্ট করার জন্য।
শপে আসলে অবশ্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করাই নিতে পারবেন ভিউয়ার্স।
জি, শপে আসলে অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই বারো এস, ভিভো ওয়াই বারো এস সুপার ফ্রেশ কন্ডিশন, এটা তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওয়াই বারো এস, হুম ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপর দেখো রেডমি টুয়েলভ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগের স্ক্র্যাচ নাই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
রেডমি টুয়েলভ মাত্র তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, আজকে তেরো হাজার বলে ফেলছি, বারো হাজার পাঁচশো ভিউয়ার্স, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে।
আচ্ছা বারো হাজার পাঁচশো করে দিলাম আপনার অডিয়েন্সের জন্য, বারো হাজার পাঁচশো।
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে ভাই?
শুধু ডিভাইস ভাই, অনলি ডিভাইস।
অনলি ডিভাইস পেয়ে যাবেন শুধু।
তারপর দেখো ভিভো ওয়াই পঁয়ত্রিশ থার্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওয়াই পঁয়ত্রিশ তেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট কি করা যায়?
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর দেখো Vivo T one super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হুম বারো হাজার পাঁচশো, আর একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
লাস্ট বারো করে দিলাম।
এটার মডেল হচ্ছে Vivo T one five G, তাও আবার।
Vivo T one G T one five G.
Okay,
তারপরে Redmi Note seven Pro, Redmi Note seven Pro super fresh condition, চার চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Redmi Note seven Pro নয় হাজার পাঁচশো, আজকে বরাবর নয় করে দেন না ভাই।
বরাবর নয় করে দিলাম আপনার অডিয়েন্সের জন্য।
ভিউয়ার্স অবশ্য নয় হাজার টাকায় আজকে পেয়ে যাবেন Redmi Redmi seven Pro ও নোট সেভেন প্রো।
note note seven প্রো। তারপরে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই, ডিভাইসটার কালারটা দেখেন ভাই আলিম ভাই, সুপার ফ্রেশ অস্থির কালার, রিয়েলমি সি পঞ্চান্ন, সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম লোক নিউ কন্ডিশন,
অস্থির। সি পঞ্চান্ন মাত্র বারো হাজার পাঁচশো, প্রিমিয়াম একদম, লুকটা প্রিমিয়াম একদম নিউ কন্ডিশন ভিউয়ার্স। অবশ্য এটা ভাই একটু ডিসকাউন্ট করে দেন আজকে, বারো করা যায় না আজকে ভিউয়ার্স?
একদম ডিসকাউন্ট প্রাইস দিছি ভাই আপনার জন্য। আচ্ছা লাস্ট বারো করে দিলাম আপনার জন্য।
বারো হাজার টাকায় পেয়ে যাবেন, পাঁচশো টাকা অবশ্য ডিসকাউন্টে আজকে পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই আঠাইশ, twenty eight, super fresh condition, এটা এটাও ফাইভ জি একটা প্রোডাক্ট, এটা আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওয়াই আঠাইশ ফাইভ জি চোদ্দো হাজার পাঁচশো, ডিসকাউন্ট কি করা যায় ভাই?
লাস্ট চোদ্দ হাজার করে দিলাম আপনার জন্য।
লাস্ট চোদ্দো হাজার টাকায় আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে? এটা only device, Indian product.
এটা শুধু device, Indian product, Indian Dubai প্রোডাক্টের বক্স হয় না ভাই।
ওকে,
তারপর দেখো V twenty nine E, Vivo V twenty nine E, curve display, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়
হুম ছাব্বিশ হাজার পাঁচশো, অবশ্য সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং দেখতেই পারছেন ভিউয়ার্স অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ফোনটা।
কার্ভ ডিসপ্লে।
ভাই একটু ডিসকাউন্ট করেন।
ভাই ডিসকাউন্ট করবো?
অবশ্যই।
ডিসকাউন্ট না করে এটার সাথে একটা অ্যামোনিস ফ্রি দিয়ে দিই।
এমন ফ্রি দিয়ে দিবেন, আরো একটা নিকব্যান্ড গিফট পাবে ভিউয়ার্স অবশ্য।
অ্যামোনিস ফ্রি, সাথে একটা নিকব্যান্ড তো ফ্রি থাকবে। দুইটা গিফট বুঝে নেবেন বি টোয়েন্টি নাইনের সাথে,
এই এটার সাথে দুইটা অবশ্যই গিফট বুঝে নেবেন।
দুইটা গিফট বুঝে নেবেন বি টোয়েন্টি নাইনের সাথে।
ওকে, তারপরে
তারপর দেখাবো Vivo Y hundred A five G.
Hmm
Y hundred A five G এটা আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের, super AMOLED display, in display fingerprint. এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো। ডিসকাউন্ট কি করা যায় আর?
আচ্ছা, আপনার অডিয়েন্স তো এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা করে দিলাম, চোদ্দ হাজার পাঁচশো।
এক হাজার, তাহলে চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
জি।
তারপরে Vivo S one
তারপর দেখো Vivo S one, Vivo S one super AMOLED display, in display fingerprint, super fresh condition. এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, সুপার অ্যামোলেড ডিসপ্লে অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, এবং in display fingerprint.
সুপার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভাই, জি, in display fingerprint.
ভাই একটু ডিসকাউন্ট করে দেন।
আর লাস্ট আপনার জন্য নয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
নয় হাজার পাঁচশো বরাবর ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে অবশ্য আজকে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট।
আট দুইশো ছাপ্পান্ন।
জি। তারপর দেখো ওপো এ একত্রিশ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সবকিছু সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
অপো এ একত্রিশ আট হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করা যায় আজকে?
লাস্ট আট করে দিলাম আপনার জন্য।
আজকে আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখো Realme Narzo thirty, side mounted fingerprint, punch hole display, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হুম বারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট কি করা যায় ভাই?
একদম ডিসকাউন্ট প্রাইস দিয়েছি, তো আপনার জন্য ডিসকাউন্ট করার চেষ্টা করছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার জন্য।
অবশ্য পাঁচশো টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন শপে আসলে। ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, যার যত পিস লাগে অবশ্যই সঙ্গে সঙ্গে কল দিবেন।
জি। তারপর one plus seven, one plus seven super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন প্রসেসর, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
One plus seven, হুম পনেরো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
একটু না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন। এক হাজার টাকা অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছে, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে ভিউয়ার্স।
জি ভাই, স্যামসাং এর একটা আদি যুগের একটা ফোন দেখাই, কার্ভ ডিসপ্লে, Samsung S seven, S seven চার চার বত্রিশ, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই।
কার্ভ ডিসপ্লের মধ্যে S seven চারশো চার বত্রিশ, ওয়াও, কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স
যারা স্যামসাং লাভার তারা এই ফোনটা নিতে পারেন সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করার জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
নিতে পারেন। আট হাজার পাঁচশো, আজকে আট করে দেন না ভাই।
লাস্ট আট করে দিলাম আপনার জন্য।
ভিউয়ার্স মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন Samsung S seven.
জি, S seven. তারপর দেখো Realme C twenty five S, C twenty five S super fresh condition, box সবকিছু সহ, একদম বক্স ছাড়া সবকিছু সহ পেয়ে যাবেন।
হুম ছয় হাজার এমএচ এর ব্যাটারি না ভাই এটা?
ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাই, ছয় হাজার এমএচ এর ব্যাটারি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল প্রোডাক্ট, বক্স ছাড়া সবকিছু সহ।
বিগ ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো অফিসিয়াল। একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
লাস্ট আট করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য।
ভিউয়ার্স পাঁচশো টাকা অবশ্য ডিসকাউন্ট করে দিল, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখো গরিবের আইফোন এমআই থ্রি, গরিবের iPhone Mi three super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি, বক্স এবং চার্জার সহ মাত্র আঠাইশশো টাকায় পেয়ে যাবেন, মাত্র আঠাইশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
গরিবের আইফোন এমআই থ্রি মাত্র আঠাশশো, মাত্র আঠাশশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলো কি তে ভাই ইমো, ফেসবুক এগুলো চলবে?
ইমো, ফেসবুক, ইউটিউব সবকিছু ইউজ করে সবকিছু আমার দোকানে বসে চেক করে তারপর নিয়ে যাবেন।
মেসেঞ্জার চলবে
যদি কিছু না চলে নেওয়ার দরকার নাই।
ভিউয়ার্স? অবশ্য মাত্র আঠাইশশো টাকায় স্মার্টফোন,
মাত্র আড়াইশো টাকায় স্মার্টফোন, তাও আবার সবকিছু ইউজ করতে ইউজ করতে পারবেন।
সব কিছু ইউজ করতে পারবেন।
তারপর দেখাবো Poco M two.
Poco M two
Poco M two super fresh condition, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর দেখো Realme C twenty five Y, Realme C twenty five Y super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস দিতে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হুম মাত্র আট হাজার পাঁচশো, আজকে আট করে দেন না ভাই ভিউয়ার্স, আজকে আট হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি, এটা হচ্ছে Realme C twenty five Y
লাস্ট আট করে দিলাম আপনার five Y. তারপর দেখাবো Vivo Y ninety three, Vivo Y ninety three super fresh condition, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা যত পিস চান দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল।
Y ninety three,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা করে, মাত্র ছয় হাজার টাকা করে পাইকারি দরে নিতে পারবেন আমাদের কাছে, হোলসেল রেটে দিচ্ছি ভাই, মাত্র ছয় হাজার টাকায় ছয় একশো আঠাশ।
হুম মাত্র ছয় হাজার, একদম হোলসেল রেটে দিচ্ছেন তো আজকে, হোলসেল রেটে পেয়ে যাবেন আজকে।
তারপর দেখো ওপো এক থ্রি, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে আট হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, আজকে আট হাজার টাকায় পেয়ে যাবেন।
লাস্ট আট করে দিলাম। তারপর দেখো Samsung M fifty S super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো, আর একটু ডিসকাউন্ট করেন ভিউয়ার্স, বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এম ফিফটি এস ছয় একশো আঠাইশ।
লাস্ট দশ করে দিলাম আপনার ভিউয়ার্সের এম ফিফটি।
এই কি ছিল আজকে?
যে এই ছিল আজকের ভিডিও।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমার শপ এটা ছিল ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের পাশ, ছয়শো ত্রিশ নং দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ার সার্ভিস আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন পাঠাই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে খুলে চেক করে যদি ঠিক মনে হয় তাহলে টাকা জমা দিয়ে ফোন নিবে, না হলে টাকা ফোন রিটার্ন করে দেওয়ার সিস্টেম আছে।
ওকে, অবশ্যই কুরিয়ার খুলে দেখার সুযোগ রয়েছে, তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি।
এই ছিল আজকে মোবাইল বাজার বিডির ফোনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না ভিউয়ার্স। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।